আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি এটা খুবই ভালো লাগবে। এই যে তোমাদের বলবো, আশ্বিন মাসে এই মানে জিনিসটাকে দেখতে পেলে কিন্তু কখনো তাকে মারবে না। এই জিনিসটা কি সেটাই আমি তোমাদের বলবো। বাড়িতে কোথাও যদি বিছে দেখতে পাও, অবশ্যই এই কাজ করো। তাহলে এটি কিসের সংকেত দিচ্ছে? বিছে। বিছে জানো তো বিছে কি জিনিস? বিছেটাকে বলা হয় দুর্গার শীতে। এই আশ্বিন মাসে যদি এই বিছেটাকে দেখতে পাও কি করবে সেটাই আমি আমার ভিডিওতে পুরো জানাবো। এই যে বিছে খুবই মানে একটা ভয়ঙ্কর পোকা, যেটা মানে কামড়ালে ভীষণ জ্বালা যন্ত্রণা কষ্ট হয়, ভীষণ খতরনাক, জ্বরও এসে যায় সাপের মতো। এদের কাছেও কিন্তু মারাত্মক বিষ আছে, কিন্তু এদের একটা ভালো পয়েন্ট আছে, শুভ লক্ষণ আছে, যেটাকে বলা হয় আমরা দেখি মায়ের পায়ে কিন্তু এই বিছে দেখা যায়। মা কালীর পায়ে বিছে দেখেছো কি? মা কালী অনেকে বলে মা কালী বাহন কিন্তু শেয়াল, কিন্তু আবার অনেকে আমরা দেখতে পাই যে শেয়াল তো থাকে না সব জায়গা মায়ের কাছে, শেয়াল কিন্তু থাকে না, সেটা কি থাকে? প্রত্যেক মায়ের পায়ে দেখবে মা কালীর পায়ে বিছে। তাহলে বিছে সব সময় মা কালীর পায়ে দেখা যায়। এবং অনেক মানুষ বলে যে মনের ইচ্ছা যদি পূরণ হয়, কোনো কিছু মানত করে সেটা যদি পূরণ হয়, তাহলে মায়ের পায়ে এই বিছে কিন্তু পরিয়ে দেয়। তাই মায়ের বাহন বিছেও বলা যায়। তাই এই আশ্বিন মাসে বিছে সারা বছরই বলতে পারি, কিন্তু আশ্বিন মাসে যদি এই বিছেটা বাড়িতে দেখতে পাও তাহলে কি করবে? অনেকে কি করে, মেরে দেয়, কারণ ভয়ঙ্কর খতরনাক পোকা। এই বিছে কিন্তু অনেক সময় খারাপ কিছুও নিয়ে আসে, আবার শুভ লক্ষণও নিয়ে আসে। যদি একটা বিছে সন্ধেবেলা দেখতে পাও এবং সকালবেলা যদি দেখতে পাও, দেখবে খুবই শুভ।
এবং অমাবস্যা পূর্ণিমা বাড়ির দিকে ধেয়ে আসে বিছেটা, একটু মানে ভয়ের কারণ এই সময়কালে। বাড়ির যে কেউ মানে যে কারুর শরীর খারাপ হতে পারে, এটা সবসময় মনে রাখবে কোন সময় বিছেটা আসছে বা দেখা দিচ্ছে। এর বেশি আর কোনো ভয়ের কারণ নেই। যখন ভরা সন্ধেবেলা বা সকালবেলা চলে যায় তখন জানতে হবে আমাদের কিছু খারাপ জিনিস এরা বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছে, তখনও বাধা দেবে না, দরকার নেই। ওইগুলো অনেক সময় ভালোই হয়, আমরা সেটা বুঝতে পারি না, আমরা দেখলেই তাকে মারতে উদ্যত হই বা মেরেও ফেলি। তাই খারাপ বলতে অনেক সময় কি হয়, সর্দি কাশি জ্বর জ্বালা এরকমও হয়। তাই বিছে আসলে কখনো মারবে না, তাকে সাবধানে তাড়িয়ে দাও বা সুন্দরভাবে যেমনভাবে পারবে, মানে যেভাবেই পারো সাবধানে ধরে নিয়ে গিয়ে বাইরে ছেড়ে দিয়ে এসো। আর আশ্বিন মাসে তো মারবেই না, বিছেকে বলা হয় দুর্গার শীতে স্মৃতি। তাই কখনো বিছেকে আশ্বিন মাসে দেখতে পাওয়া খুবই শুভ, কিন্তু মারবে না, যেহেতু বিষ ভয়ঙ্কর, কামড়ালে সহ্য তো করা যায় না, বাচ্চা কাচ্চাদের যদি কামড়ায় তখন কি হবে। তাই সব সময় সাবধানে ধরে নিয়ে বাইরে ছেড়ে দিয়ে এসো। কোনো সময় বিছে যদি দলবদ্ধভাবে থাকে বারান্দায় বা কোনো বাইরে থাকে, তাহলে একটা জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে আসার চেষ্টা করো। আর যদি বাইরে থাকে তাহলে ওই চারদিকে দেখবে নুন দিয়ে গোল করে ঘিরে দেবে, তাহলে তারা আস্তে আস্তে তারা ঠিক ওটাকে ডিঙিয়ে চলে যাবে, কোনো ক্ষতি করবে না তোমার। তাই বিছে কখনো মারবে না, মারা উচিত না, কারণ এটা মা কালীর বাহন বলা যায়, আবার দেবী দুর্গার শীতে। তাই এই ধরন বিছে পোকা মাকড় থেকে তো অবশ্যই সাবধানে থাকা দরকার, বাচ্চাদেরও সাবধানে রাখা উচিত। আর এরা দেখবে একটা ভিজে স্যাঁতসেঁতে যেসব জায়গা আছে কোনো বালতি রেখেছো, বালতির তলায়, ভিজে কাপড়ের নিচে নেতা ফেতা যেসব থাকে সেই সব তলায় কিন্তু এই বিছে থাকে। তাই কোনো ভিজে জিনিস, স্যাঁতসেঁতে জিনিস সেই সব জায়গায় একটু, বিশেষ করে বর্ষাকালে তো এগুলো খুব সাবধানে চলতে হয়, যাতে তাতে হাত দিলে একটু দেখে শুনে হাত দিতে হয়। ওই নেতায় টাতায় দেখবো, বালতির তলায় দেখবো, যেটা বালতিটা অনেক দিন রেখেছো তার তলাতেও থাকতে পারে এই বিছে। তাই অবশ্যই ওই কাপড় চোপড় নেতা টাতা যখন ধরবে একটু সাবধানে ধরো। অনেক সময় সরাতে গেলে দেখি ছোট বা বড় অনেক ধরনের বিছে দেখা যায়, তাই সাবধান সাবধান বিছে থেকে এটাও বলবো। কিন্তু বিছে আর এক রকমও হয়, কাঁকড়া বিছে, সেটা লেজে থাকে হুল, মুখে না। এর যেমন মুখে থাকে, ওর লেজে থাকে, কামড়ালে তো ভীষণ জ্বালা করে। তাই খুব সাবধান, অবশ্যই মেরো না। আশ্বিন মাসে তো নয়, দেবী দুর্গার স্মৃতি বলা হয় এই বিছেকে। তাই বিছেকে দেখলে ভয় পেও না, যত্ন সহকারে ধরে তাকে বাইরে ছেড়ে দিয়ে এসো। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। বিছে দুর্গার স্মৃতি এটা প্রত্যেককে জানাও, অনেকে দেখতে পেলেই মেরে দেয়। আশ্বিন মাসে তো ভুলেও মারবে না। আশ্বিন মাসে আবার আর একটা জিনিস আছে, মা দেবী দুর্গার হাত হচ্ছে দশটা, কাঁকড়ার হাতও দশটা। তাই কাঁকড়াও আশ্বিন মাসে ভুলেও খাবে না। দেবী দুর্গার দশ যেহেতু হাত, হাত যেহেতু দশটা, কাঁকড়ারও হাত দশটা, তাই কখনো কাঁকড়াও আশ্বিন মাসে খাবে না। এইগুলো নিষেধ করে দিলাম। তাহলে অবশ্যই আজকের মতো বিদায়। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে বন্ধু বান্ধবদের। এবং জয় মা দেবী দুর্গা জয় কমেন্টে লেখো। আশা করছি প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা।